ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। গত কয়েক বছরের মধ্যে এই বছর প্রচুর পরিমাণ শীত পড়ছে, আর এজন্য পানি যেন এত ঠান্ডা হয়ে থাকে যেন বরফ হয়ে আছে। এই ঠান্ডা পানিকে আমরা ছুঁতে চাই না। অর্থাৎ আমাদের প্রতিদিনই গোসল করা থেকে শুরু করে ওজু এবং অন্যান্য কাজের ক্ষেত্রে অনেক পানি ব্যবহার করতে হয়, যা আমাদেরকে ঠান্ডা পানির কারণে আমাদের অস্বস্তি ফিল করতে হয়। আমরা নিয়ে আসলাম ইনস্ট্যান্ট হট ওয়াটার ট্যাপ, যেটা সাথে সাথে আপনার গরম পানি পাবেন। অর্থাৎ এটা সহজ ইনস্টল করা এবং আপনার এর সাথে পাবেন একটি শাওয়ার এবং এর সাথে আপনি পাবেন এটা সেট আপ করার জন্য নাট। এবং আমাদের এই প্রোডাক্টটি পিছনের সাইডটি হচ্ছে পিতলের, যা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সো এই প্রোডাক্টটি অর্ডার করতে একটি টাকাও আগে দিতে হবে না। ডেলিভারি ম্যানের সামনে আপনারা প্রোডাক্টটা দেখে এরপরে পেমেন্ট করতে পারবেন। সো আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করতে এখনই আমাদের পেজে মেসেজ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করে অর্ডারটি সম্পূর্ণ করুন। আর হ্যাঁ, বড় বড় গিজার আর গ্যাসের সাশ্রয় করে এখনই নিয়ে নিন এই প্রোডাক্টটি।